বিমানবন্দরে বদল হওয়া দুই প্রবাসীর গুরুত্বপূর্ণ জিনিসপত্র উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছে এপিবিএন। ৭ এপিবিএন এর মিডিয়া সেল জানায়, বুধবার সিলেটের দুবাই প্রবাসী রোমান মিয়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শারজাহ থেকে সিলেট বিমানবন্দরে আসলে কাস্টমস স্ক্যানিং শেষে তার সকল মালামাল বুঝে নেওয়ার সময় দেখতে পান তার হ্যান্ডব্যাগটি নেই, যার মধ্যে দুটি মোবাইল ফোন ও দুটি পাসপোর্ট ছিল। বিষয়টি বিমানবন্দরে দায়িত্বরত ৭ এপিবিএনকে জানালে তাদের ইন্টেলিজেন্স টিম এয়ারপোর্টের সিসি ক্যামেরা ফুটেজ দেখে উদ্ধার তৎপরতা শুরু করে। পরে জানা যায়, রোমান মিয়া হ্যান্ডব্যাগটি একই ফ্লাইটে আসা দুবাই প্রবাসী মোহাম্মদ মোস্তাক আহমেদ ভুলবশত নিয়ে গেছেন। এ সময় দ্রুত মোস্তাকের সঙ্গে যোগাযোগ করে রোমান মিয়ার মালামাল উদ্ধার করা হয়। এ সময় ভুলবশত ফেলে যাওয়া প্রবাসী মোহাম্মদ মোস্তাকের মালামালও হস্তান্তর করে ৭ এপিবিএন। কর্মকর্তারা বলেন, প্রবাসী বা যাত্রীরা সতর্কতার সঙ্গে বিমানবন্দর থেকে দেখে শুনে নিজের মালামাল বুঝে নেবেন। এছাড়া প্রবাসী বা উড়োজাহাজ যাত্রীদের যে কোনো সহায়তার জন্য ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ৭ এপিবিএন প্রস্তুত রয়েছে। যে কেউ নির্দিষ্ট অফিসে যোগাযোগ করে সহায়তা চাইতে পারেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।